করে নিব। আমাদের যত মানুষের রাগ ক্ষোভ আছে, রাজনৈতিকভাবে আমরা যারা নির্যাতনের শিকার হয়েছেন, আমি অনুরোধ করব সকলকে, সকল রাজনৈতিক ভাইদের কাছে অনুরোধ থাকবে ছাত্র সমাজের পক্ষ থেকে, আপনারা সকলকে ক্ষমা করে দিয়ে সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলে মিলেমিশে থাকবেন। আপনাদের আশেপাশে কেউ যাতে লুটপাট, ভাঙচুর, ধ্বংসযজ্ঞ চালাতে না পারে সেই দিকে খেয়াল রাখবেন। কেউ যদি চাঁদাবাজি করে আপনারা সকলে মিলে তাকে প্রতিহত করেন। প্রয়োজনে আমাদের ছাত্র সমাজকে জানান, আমরা সকলকে সাথে নিয়ে আমরা চাঁদাবাজদের রুখে দিব। আমরা এই বৈষম্যমূলক বাংলাদেশ চাই না। আমরা লুটপাট, ভাঙচুর, মারামারি, হানাহানি এগুলো চাই না। আমরা বাংলার ছাত্র সমাজ, আমরা শান্তি চাই। আমরা বাংলার ছাত্র সমাজ বৈষম্যমূলক একটা বাংলাদেশ চাই। সকলকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।
আর কেউ বলবে? কেউ বলতে চাও? ছোটরা কেউ বলতে চাও? এই জুনিয়র কেউ বলবা? বলো।